নমস্কার বন্ধুরা, সুপ্রভাত সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। Hri's mummy daily vlog channel থেকে আমি মুক্তা তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকে ছোট্ট একটা ভিডিওতে। এবং অনেকটা দিন পর, গত বেশ কয়েকটা দিন আসলে আমি ভিডিও বানানোর থেকে একটুখানি দূরে ছিলাম, মানে বিভিন্ন কারণে আসলে ভিডিও বানানো হয়নি। তো আবার যে নিজের মাইন্ডকে সেট আপ করলাম যে না, আমার যেটা ভালো লাগার কাজ সেটা আমি করব, এবং ওই জন্য আসলে আবারও করে শুরু করলাম। তো যেহেতু অনেক দিন পর ভিডিও বানাচ্ছি এবং ভয়েস ওভার দিচ্ছি, কথা মানে কথাগুলি একটু অগোছালো হতে পারে, তো তোমরা সেটা একটুখানি বুঝে নিও। তো চলো কথা না বাড়িয়ে আজকের ব্লগটা শুরু করা যাক। আজকে হচ্ছে এগারোই এপ্রিল আর সামনেই হচ্ছে পহেলা বৈশাখ। আজকে হচ্ছে শুক্রবার। তো সামনে যেহেতু পহেলা বৈশাখ, তাই অনেকগুলো কাজকর্ম রয়ে মানে রয়ে গেছে। অনেক কিছু করেছি, আবার অনেক কিছু রয়ে গেছে এরকম আর কি। তো চলো যে সমস্ত কাজ কর্মগুলো রয়ে গেছে সেগুলো করব, আর যা হয়ে গেছে তো হয়ে গেছে, সেগুলো ভিডিও আসলে শেয়ার করা হয়নি। আর সকালবেলার জন্য আসলে টিফিনটাকে বানিয়ে নিয়েছি। টিফিনটা বানিয়ে নিয়ে টিফিন করব। আর আমার পুরো ঘরের অবস্থা এখন এরকম। টুকটাক কাজকর্ম যেগুলো সেরেছি সেগুলো হচ্ছে ঘর মানে ঝাড় দেয়া, যেগুলো করতে মানে ঝুল ফেলা যেগুলো করতে হয় ওগুলো করা হয়ে গেছে। মোটামুটি ধোয়ার পর্ব প্রায় শেষ, তাও এখন অনেক কিছু আছে, তো সেগুলো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর এখানে দেখতে পাচ্ছ মিউ একদম শটাং হয়ে শুয়ে আছে, যেন বিছানাটা আমি ওর জন্যই পেতে রাখি। তো যাই হোক, তো চলো এখন মানে চাটা মানে চায়ের পর্বে চলে যাব। আর এখন বাজে প্রায় সাড়ে দশটার মতো। আমি উঠেছি আরও অনেকটাক্ষণ আগে। আর এখন হচ্ছে ছেলেরা উঠলো, ওদেরকে খাওয়া দাওয়া দিলাম। আর আমার ঘরে আমার সৌম্যর সাথে আরেক সৌম্য চলে এসেছে, ও হচ্ছে আমার বোনের ছেলে। তো এবং দুজনের নামই কিন্তু সেম, দুজনের নামই সৌম্য, মানে নিক নেম সৌম্য দুজনের। তাই ওদের দুইজনকে যখন আমি ডাকি, দুই মানে একজনকে ডাকলে দুইজন চলে আসে, এরকম হচ্ছে এই মুহূর্তে আমার ঘরের অবস্থা আর কি, পরিস্থিতি। আর ও এসছে মোটামুটি দুই দিন হলো, তো ও আমাদের সাথে কয়েকটা দিন থাকবে, মোটামুটি পহেলা বৈশাখের পরেই যাবে আর কি। আর আমি এখানে চা খেতে বসে বিশ্বাস করো ওই তিনজনকে দেখছি আর হচ্ছে ভাবছি যে আমি আসলে এই তিনজনকে নিয়ে কি করে আছি। তিনজন না সরি দুইজন, কারণ রিয়ান এখনও ঘুম থেকে উঠেনি। আর বলতে বলতে রিয়ানও মোটামুটি ঘুম থেকে উঠে গেছে।
আর রিয়ান উঠে যাওয়া মানে কাজকর্মের বারোটা বেজে যাওয়া, সেটা তোমরা সবাই জানো। তো চলো এখন ওকে আগে একটু খাওয়া দাওয়া খাওয়াবো, খাইয়ে দাইয়ে তারপর আমি হচ্ছে দুপুরের রান্নার দিকে যাব। আর দুপুরের খুব শর্টকাট রান্না করি, কারণ হচ্ছে এই কয়েকদিন যাবৎ আমার ঘরে যেহেতু কাজকর্ম আছে তাই আর কি অত বেশি রান্না বান্নার দিকে যাই না, মানে টুকটাক করে যা মানে দুপুরে যা খেতে হবে তাই একটুকু করি আর কি। আজকে যেমন ডাল আর আলু ভর্তা করব, ওই জন্য আর কি আলুগুলোকে কেটে নিয়ে কুকারে দিয়ে দেবো, আর এরপর আমি কাজের দিকে চলে যাব। আর তোমরা যারা আমার ভিডিওটা দেখছো, তোমাদের কাদের কতটুকু কাজ এগিয়ে গেল, কতটুকু কি করলে সেটাও অবশ্যই কিন্তু মানে জানিও, অবশ্যই জানাবে। আর কার কতটুকু শপিং হলো সেটাও জানাবে। আমি এবছর কোনো কিছুই তেমন একটা কিনিনি, ওই বাচ্চাদের জন্য মোটামুটি কেনা হয়েছে, সবাই দিয়েছে ওই যা। আর ওগুলো তোমাদেরকে নেক্সট ভিডিওতে দেখি তোমাদের সাথে শেয়ার করব, মানে তোমাদেরকে দেখাবো। আর আমি আসলে রান্নাঘরের কাজকর্মগুলো করতে করতে ভাবছিলাম যে আমি কাজ কোথা থেকে শুরু করব, কোথায় শেষ করব। কারণ এই বছর না আমি কোনো কিছুই আগে থেকে করে রাখিনি। আর এত পরিমাণ গেস্ট ছিল পুরো ঈদের বন্ধে, মানে এর আগে তো ঈদ গেল, তাই ওই সময় ভিডিওগুলো আমাদের সাথে শেয়ার করা হয়নি, মানে ভিডিও করিনি তো শেয়ার কোথা থেকে করব। তো ওই সময়গুলোতে না আমি আমার কোনো কাজই মানে এগিয়ে রাখতে পারিনি। অতিথি ছিল, আমরা একটু বাহিরে মানে বেড়াতে গেছিলাম, তো সব কিছু মিলিয়ে আসলে ওভাবে করে মানে করা হয়নি। তাই এবার সব কিছু চাপ একসাথে পড়েছে। আর আজকে মোটামুটি আমি আট থেকে নটা পর্দা ধুলাম, এরপর বিছানার চাদর মানে টুকটাক অনেক কিছু ধুলাম আর কি। আর ধুয়ে টুয়ে নেওয়ার পর খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করার পর এখন হচ্ছে বিকাল টাইম। বিকাল টাইমে আমার যে মানি প্ল্যান্টগুলো আমি মানে সকালবেলা এখানটায় দিয়েছিলাম সেগুলোই তোমাদেরকে দেখাচ্ছি। এগুলো মাটিতে দিয়ে দেবো, এগুলো পরবর্তীতে সব কিছু সেট আপ করে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর বিকাল টাইমটার পর মানে সন্ধ্যার সময় আর কি এই সমস্ত কাজগুলো নিয়ে বসলাম। মানে হচ্ছে আমার যত রকমের মশলার কৌটো ছিল সেগুলো মোটামুটিভাবে ধুয়ে মুছে উপরের জায়গাটাকে একদম ক্লিন করে ফেলেছি। আমার মোটামুটি রান্নাঘরের কাজটা হয়ে গেলেই মোটামুটি পুরো কাজ হয়ে যাবে আর কি। তো সেই পটগুলো নিয়ে সব কিছু ধুয়ে টুয়ে মানে রেডি করছি, এর মধ্যে পানিটাও চলে গেছিলো। আর এই পাশে যেই মানে জিনিসগুলো আছে এগুলো পরবর্তীতে সরাবো, এগুলো এখনও সরাইনি, আগে এই পটগুলো আগে ধুয়ে নিই তারপর। আর মোটামুটি জল আসার পর যতটুকু সম্ভব ছোটোখাটো যা মানে কৌটো ছিল সব কিছু ধুয়ে মুছে সুন্দরভাবে করে নিলাম। আর আমাদের রাত্রিবেলার খাওয়াও শেষ হয়ে গেছে, এদিকে মিউকে এখন খাবার দেব, আর ওই জন্যই মিউ হচ্ছে আমার পেছন পেছন এভাবে করে ঘুরছে আর কি। আর রাত্রিবেলা ঘুমোতে যাওয়ার আগে পুরো রান্নাঘরটা গুছিয়ে নিয়েছি, মোটামুটিভাবে পুরো ঘরটা গুছিয়ে নিয়েছি।
কারণ যখন সকালবেলা উঠি তখন যদি একটা এলোমেলো ঘর দেখে ঘুম থেকে উঠি, আমার নিজের কাছেই খুব অস্বস্তি লাগে, খুব খারাপ লাগে। তো এই হচ্ছে ব্যাপার আর কি। আর এইখানটায় আমার মানে এই মানি প্ল্যান্টগুলোকেও আমি মাটি দিয়ে যে সেট আপ করবো তখন তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব, বললাম আগে। তো এই হচ্ছে ব্যাপার। আর এইভাবে করে রাত্রেবেলা পুরো ঘর গুছিয়ে নিয়েছি। পর্দা যেগুলো শুকিয়ে গেছে সেগুলো সেট করে দিয়েছি, যেগুলো শুকায়নি সেগুলো পরবর্তীতে সেট করে দেবো। এই হচ্ছে ব্যাপার। আর এই ছিল মোটামুটি আমার আজকের ছোট্ট একটা ব্লগ। আর এই সোফাতে এই কাপড়টাও আজকে সেট করলাম, যেহেতু মানে একটাই সেট তাই অন্য অন্য কাপড় দিলে না একদমই বাজে দেখাতো, তাই একেবারে এই কাপড়টাকে সেট করে দিলাম। কেমন লাগছে অবশ্যই জানাবে। তো দেখা হবে আবারও নেক্সট একটা ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো সবাই। Thank you সবাইকে।